শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। তো জানি না আমার জীবনটা কবে ফুলের মতন সুন্দর হবে। তো নানান সমস্যার মধ্যে আছি, সবই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমার কাকার ছেলের বিয়ে, মানে আমাদের পাড়ায় একটা কাকার ছেলের বিয়ে, সেখানে আমরাও নেমন্তন্ন আছি। তো বিয়ের প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে একদম। তোমরা সবাই জানো আমি একদম মানে গ্রামে থেকেই ভিডিওটা করি, আর আমার আশেপাশে দেখলে তোমরা বুঝতে পারো যে কতটা গ্রামের মধ্যে থাকি। গ্রামের মধ্যে থেকে এরকম একটা প্যান্ডেল, এরকম ডেকোরেশন, মানে অনেকটাই মানে ব্যাপার। সচরাচর গ্রামের দিকে এরকম দেখা যায় না। তো প্যান্ডেলে সব নাচানাচি করছে, বক্স বাজছে জোরে, বিয়ে বলে কথা। আজকে ছিল গায়ে হলুদ, আর তোমরা সবাই জানো আমরা মুসলমানদের মধ্যে মানে বিয়ের আগের দিনকে গায়ে হলুদ হয়ে যায়। তো সেই দিনকে গায়ে হলুদ ছিল আমার ভাইয়ের, মানে কাকার ছেলে। আর দেখো গেটটা করেছে, গেটটাও খুব সুন্দর হয়েছে। তো যেহেতু আমার শরীরটা সেই সময় খুব খারাপ ছিল, আমি কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। টুকিটাকি যেগুলো যেগুলো শ্যুট করেছি, যেহেতু মাম্মা একদম রাস্তার ধারে প্যান্ডেলটা হয়েছে, আর মামামরা ওখানে সারাদিন আছে, বা মাঝে মাঝে ওদেরকে দেখতে যেতে হচ্ছে, সেই কারণে আমিও একটু একটু ভিডিও শ্যুট করেছি। আর গ্রাম থেকে ভিডিও শ্যুট করা কতটা যে কষ্টকর সেটা তো বুঝতে পারো। সবাই বলে যে এটা দেখাবে না, ওটা দেখাবে না, এর মুখ দেখাবে না, ওর মুখ দেখাবে না, অনেক রকম প্রবলেম হয়, বিশেষ করে আমার আমাদের মুসলমান পরিবার মধ্যে দিয়ে। তো যেটুকুনি যেটুকুনি পেরেছি সেইটুকুনি শ্যুট করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এটা রাত্রে মানে গেটটা করেছে, খুবই সুন্দর হয়েছে গেটটা। তো একদম যেহেতু রাস্তার ধারে, আর বারবারই সাইকেল টাইকেল আসছিল। আর এখানটা হবে মানে বউ ভাতের রিসেপশান, এখানটা আমার ভাইয়ের বউ বসবে, ভাই বসবে। তো এখনও ডেকোরেশন অনেক কাজ আছে, কমপ্লিট হয়নি। তো এই দেখো যেহেতু কেউ নেই বলে আমি ভিডিওগুলো একটু শ্যুট করলাম, মানুষ থাকলে তো শ্যুট করতে পারি না, তারা ক্যামেরার সামনে আসে না, আর নানানটা রকম কথা হয়, সেই কারণে আমি অনেকগুলো ভিডিও স্ক্রিপ্ট নিতে পারিনি। মানে যেটুকুনি যেটুকুনি পেরেছি সেইটুকুনি সেইটুকুনি নিয়েছি। তো চলো এই যে প্যান্ডেলের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে প্যান্ডেলের লুকটা। এই দেখো, তো এই হচ্ছে প্যান্ডেলের লুক। আর দেখো এদিকে যেহেতু বললাম আমার ভাইয়ের গায়ে হলুদ, তো আমাদের মধ্যে নিয়ম আছে, ওই যে ওখানে সবাই কোটাকাটি করছে। আর এখানে দেখো মানে যে ক্ষীরটা মানে পায়েস যে হবে সেটা বোনেরা মিলে, ঠাকুমারা মিলে, সবাই মিলে এটা করতে হয়, আর নতুন উনুন বানিয়ে করতে হয়। এটা হচ্ছে কি অনেক জায়গায় নিয়ম নেই, আবার আমাদের এদিকে নিয়ম আছে। তো এখন দেখো এই উনুনটাতে একবারও রান্না হয়নি, তো সেই জন্য সেই জন্য হচ্ছে কি এখন এই নতুন উনুনটা ধরানো হবে। আর এখানে সবাই মানে বৌদিরা, বোনেরা আর ঠাকুমারা সবাই মিলে আনন্দ করে এই ক্ষীরটাকে রান্না করে। এই জন্য দেখো এখনও সব কেটে কুটে গুছিয়ে বসিয়ে দিয়েছে।
আর সরি, মানে সেই সময় এত বিয়েবাড়ির লোকজন নিয়ে যে ঝাঁটাটা সরাবো সেই সময় একদমই মনে ছিল না। তো এই দেখো চালটাকে এখানে গুঁড়ো করে নিয়েছি হালকা। তো চালটা একটু আগে ভিজিয়ে রাখতে হয়, আর বিয়েবাড়ির ঝামেলা বুঝতে পারছো, নানানটা ঝামেলা। আমার কাকিমা ভিজাতে ভুলে গেছিলো। তা এখানে দেখো সব বোনেরা মিলে এখানে সব এগুলো করছে। আর ওই দেখো সব কাকিমা সবাই মিলে ওখানে সবজি কাটছে। আর এই যে আমার ভাইয়ের গায়ে হলুদের দেখো কী কী বানিয়েছে, পায়েস করেছে, চালের আটার রুটি করেছে, আর এদিকে ফুট কেটে মানে ফল কেটে সব এইভাবে সাজিয়েছে। ওইদিকে আমার ভাই বসে আছে, মানে ওকে সব এই যে আমাদের গায়ে হলুদের গায়ে হলুদটা দিয়ে দেবে সবাই মিলে। তো মেয়ের বাড়িতে হলুদ ওকে আগে ছুঁয়ে মানে ছেলের গায়ে হলুদ দিয়ে তারপরে মেয়ের বাড়ির তত্ত্ব চলে যায়। তো ওটা চলে গেছে অনেকটা দূরে যেহেতু, সেই জন্য। আর এখানে সবাই মিলে আনন্দ করছিলো। দেখো আমি ভিডিওর মধ্যে কাউকে আনতে পারিনি, সরি তার জন্য, কিন্তু অনেকে আসছিলো না। আর যেটুকুনি যেটুকুনি পেরেছি তোমাদের সামনে শ্যুট করলাম। তো দেখো এখন আমিও ভাইকে হলুদ মাখাতে চলে এসেছি, আর এখানে হলুদ মাখিয়ে দিলাম। আর এর মধ্যে হলুদ, মেথি আরও নানান রকম জিনিস দিয়ে এটা বাটা হয়। তো এটাও মানে বোনেরা মিলে বৌদিরা মিলে বাটে সবাই। আর এখানে দেখো সবাই অনেক আনন্দ করছে, হলুদ মাখামাখি করছে। ওই যে একটাই কারণে সবাইকে শ্যুট করতে পারলাম না, কেউই ক্যামেরার সামনে আসতে চাইছিল না সেই কারণে। আর দেখো সবাই মিলে হচ্ছে কি এখানে ওকে আনন্দ করে হলুদ মাখিয়ে দিচ্ছে। আর ওটা পাশে ওটা ওর বোন বসে আছে, সেই জন্য যেহেতু মেয়ে তো এখন আসবে না সেই কারণে অনেকে আবার ভুল ধারণা করবে সেই জন্য বলে দিলাম। তারপর দেখো রাত্রেবেলা খাওয়ার জন্য চলে এসেছি। আর এই দেখো প্যান্ডেলে চলে এসেছি, যেহেতু এটা গায়ে হলুদের খাওয়া, মানে এমনি অল্প কিছু লোকজন এ করেছিল সেই জন্যে। তো ডাল করেছিল, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ করেছিল আর মাংস করেছিল। তারপর দেখো আমার হাতের মেহেন্দিগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই দেখো এই মেহেন্দিটা কি সুন্দর কালার ফুটেছে দেখো, জানি না আর একটা হাতে এই ডিজাইনটা হবে দেখো। তো সবাই জানো যে আমার কোলে ছোট বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে মেহেন্দি রাখা খুবই কষ্টকর, তার তো ছোটোটা খুবই দুরন্ত। তো কোনো রকম মেহেন্দিটা করলাম, তো বেশিক্ষণ রাখতে পারিনি, তাড়াতাড়ি তুলে দিতে হয়েছে। এই দেখো মানে দশ মিনিট মতন রেখেছিলাম, আর কত সুন্দর লাল হয়েছে দেখো, খুব সুন্দর লাল হয়েছে মেহেন্দিটা। তোমাদের কার কার মেহেন্দির ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও।